উড়োজাহাজ সংকটে শিডিউল বিপর্যয়ে পড়েছে রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজ পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বুধবার সংস্থাটির 4টি আন্তর্জাতিক ফ্লাইট নির্ধারিত সময়ে ছাড়তে পারেনি। অপারেশনাল সমস্যার কারণে এইসব ফ্লাইট আধা ঘন্টা থেকে 4 ঘন্টা পর্যন্ত দেরিতে ছেড়েছে, যা যাত্রীদের ভোগান্তিতে ফেলেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্র জানায়, ঢাকা থেকে মদিনাগামী ফ্লাইট BG 237 4 ঘন্টা বিলম্বে ছাড়ে। ফ্লাইটটি নির্ধারিত সময় ছিল বিকেল 4টা, নতুন সময় অনুযায়ী সেটি ছাড়ে রাত 8টায়। ঢাকা থেকে জেদ্দাগামী ফ্লাইট BG 135 আধা ঘন্টা দেরিতে ছাড়ে, মূল সময় ছিল বিকেল 5টা। ঢাকা থেকে কুয়েতগামী ফ্লাইট BG 343 এর বিলম্ব হয়েছে, নির্ধারিত সময় ছিল 7:30, ছেড়েছে 9টায়। এছাড়া ঢাকা থেকে দুবাইগামী ফ্লাইট BG 147 operational সমস্যার কারণে 4 ঘন্টা দেরিতে ছাড়ে, এর নির্ধারিত সময় ছিল বিকেল 4টা। বিমানের একাধিক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, কয়েকদিনে বিমানের ফ্লাইটের সূচি মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এর ফলে যাত্রী সেবায় যেমন প্রভাব পড়েছে, তেমনি খরচও বেড়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে, পরবর্তী ফ্লাইটের জন্য উড়োজাহাজ পাওয়া যাবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে। এতে সঠিক ফ্লাইট সূচি তৈরি করাও কঠিন হয়ে পড়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir জানিয়েছেন, রোমে যান্ত্রিক ত্রুটিতে পড়া উড়োজাহাজটির কারণে অন্য উড়োজাহাজগুলোর উপর চাপ বেড়েছে, যার ফলে প্রভাব পড়েছে বিদ্যমান শিডিউলে। বলেন, রোমে থাকা ড্রিমলাইনের উড়োজাহাজটির ত্রুটি সারিয়ে জাহাজটি ঢাকায় এসেছে। আশা করা যাচ্ছে বৃহস্পতিবার থেকে ফ্লাইট শিডিউলে আর সমস্যা হবে না। বর্তমানে সংস্থাটি 21টি আন্তর্জাতিক ও 7টি অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করছে। বহরের 6টি বোয়িং 787, 4টি বোয়িং 777-300ER, 4টি বোয়িং 737 ও 5টি -8Q400 উড়োজাহাজ দিয়ে এসব ফ্লাইট পরিচালিত হয়। তবে 10টি বড় উড়োজাহাজের মধ্যে অন্তত 3টি যান্ত্রিক ত্রুটিতে থাকায় সংকটে পড়েছে বিমান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।